এখানে একজন কমেন্ট করেছে, যারা বাইরে থেকে এসেছে অর্থাৎ বিবাহিত মহিলারা যারা অন্য স্টেট যেমন আসাম, আসামের লাস্ট এসআইআর হয়েছে দু হাজার পাঁচ এ, তাহলে সেটা ফর্মটা কিভাবে ফিল আপ করব? তো আমি এর রিপ্লাই দিয়েছিলাম, এখানে আপনার লিঙ্কেজটা চাইছে, যদি দু হাজার দুইয়ের লিস্টে ওই মহিলার নাম না থাকে তাহলে বাবার বাড়ি ডিটেলসটা ফিল আপ করতে হবে আসামের লাস্টে এসআইআর লিস্ট দেখে। এটা আমি রিপ্লাই দিয়েছিলাম। তো এর উপরে আমি একটা ভিডিও বানিয়ে দিচ্ছি। তো এই আপনার ফর্ম, এই আপনার ফর্ম যে বিবাহিত মহিলা যিনি আসাম থেকে এসেছেন, তো ওনার জন্য উনি ফর্মটা এটা আপনি ফিল আপ করবেন, জানেন কি ফিল আপ করতে হয়। তো এটা যেরকম ফিল আপ করতে হয়, জন্ম তারিখ, Aadhaar card number, mobile number, অভিভাবক বাবার নাম দেবে এখানে, বাবার Aadhaar card voter card number দেবে, মায়ের নাম, মায়ের ভোটার কার্ড নম্বর এবং স্বামীর নাম, স্বামীর ভোটার কার্ড নম্বর। এটা জানেন কিভাবে করতে হয়, এটা আর বেশি বলবো না। তো যেহেতু বলছেন দু হাজার দুইয়ের লিস্টে নেই এবং বাইরের স্টেট থেকে এসছে, তো এখানে আপনার চাইছে যে আপনার লিঙ্কেজটা কী আছে, যে আপনি ভারতীয়, তার একটা লিঙ্কেজ দরকার, যে আপনার যখন দু হাজার দুইয়ের লিস্টে নেই তার জন্য আপনাকে এই দিকটা ফিল আপ করতে হবে। আর আপনাকে আসামের লাস্ট এসআইআর যে হয়েছিল ওই লিস্টে একবার ডাউনলোড করে নিতে হবে। তো সেখান থেকে আপনাকে এখানে বাবার নাম লিখবে, এপিক নম্বর দেবে, আত্মীয়ের জায়গায় বাবার বাবার নাম, এখানে পিতা দেবে, এখানটায় দেওয়া জেলার নাম দেবে, জেলার নাম ওই আসামেরই দেবে, আসামের ওই লিস্ট দেখেই করতে হবে। রাজ্যের নাম দেবে, বিধানসভার নাম দেবে, বিধানসভার নম্বর দেবে, বুথ নম্বর দেবে, সিরিয়াল নম্বর দেবে। এটা সব কয়টাই কিন্তু ওই আসামের দু হাজার দুয়ে হোক পাঁচের হোক যে লাস্ট এসআইআর হয়েছিল আসামের, ওইটাই দেখে কিন্তু দিতে হবে। এটা এটা এখানকার দিলে হবে না, যেহেতু আপনার বলছেন দু হাজার দুয়ে ভোট হয়নি, তো এটা আপনাকে লিঙ্কেজটা ওখানকারই দিতে হবে। তো আশা করছি বুঝতে পারছেন। যদি ভোট হয়ে যেত তাহলে এই দিকটি ফিল আপ করতো, যদি ভোট হয়ে যেত তাহলে এই দিকটি ফিল আপ করতো। যেহেতু বলছেন ভোট হয়নি তাহলে এই দিকটি ফিল আপ করতে হবে। আপনাকে আসামের ওই এসআইআর লিস্টটা একবার ডাউনলোড করে তারপরে আপনি এটা ফিল আপ করুন, নাহলে আপনার বিএলওর সঙ্গে একবার কথা বলে নিন।